SSC 25 সবাই কিন্তু তোমরা অ্যাডমিশন নিয়ে অলরেডি তোমাদের যাত্রা শুরু করে দিচ্ছ এবং আমরাও কিন্তু আগামীকাল থেকে আমাদের ভার্সিটি ক প্লাস গুচ্ছ প্রেজেন্টস অ্যাডমিশন প্রো 4.0 এই ব্যাচে কিন্তু যাত্রা শুরু করতে যাচ্ছি। সো দেরি না করে সবাই কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেও। অলরেডি কিন্তু অনেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। আগামীকাল 5টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত কিন্তু যুক্ত হতে পারবে, কারণ এরপরে কিন্তু আমরা আমাদের ওরিয়েন্টেশন ক্লাসের মধ্য দিয়ে আমাদের ব্যাচের যাত্রা শুরু করতে যাচ্ছি। এবং আগামীকাল আমরা খুবই সুন্দরভাবে অ্যাডমিশন নিয়ে তোমাদের টোটাল গাইডলাইন, কিভাবে পড়বো, কোন জিনিসগুলো আসলে স্কিপ করতে হবে এবং প্র্যাকটিসগুলো কিভাবে করব, এক্সামগুলো কিভাবে দেব, কিভাবে হ্যান্ড ক্যালকুলেশনটাকে আয়ত্ত করব, এই সব কিছু নিয়ে আমরা আলোচনা করব আমাদের এই ব্যাচে। এবং আমাদের রুটিনগুলো কিভাবে হবে, আমরা রুটিনগুলো কীভাবে ফলো করব, তোমাদের পড়ার রুটিনটা দিনে তো কয় ঘন্টা পড়বা, কিভাবে পড়বা, সব কিছু নিয়ে কিন্তু আমরা কালকে আলোচনা করবো। এবং এরপর থেকে কিন্তু আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কিন্তু ধারাবাহিক ক্লাসগুলো কিন্তু শুরু হয়ে যাবে আমাদের এই ব্যাচের। সো দেরি না করে একদম শুরু থেকে তুমি যদি তোমার যাত্রাটা শুরু করতে পারো, তোমার বেসিক নাই, অনেক চ্যাপ্টার তুমি পড়োনি, যে অবস্থায় তোমার থাকুক, তুমি যদি আমার সাথে এই ব্যাচে সময় দিতে পারো, যেভাবে পড়তে বলবো সেভাবে যদি পড়তে পারো, ইনশাল্লাহ দেখবে অবশ্যই তুমি কনফিডেন্স ফিরে পাচ্ছ, চান্স নিশ্চিত করতে পারছো। সো আমাদের এই ব্যাচে কিন্তু স্পেশালি কিছুদিন কিন্তু আমাদের আর্থিক সহায়তা অফারটি চলছে। সো সেই অফারটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে আগামীকাল বিকাল 5টার মধ্যেই। তোমরা যারা নিতে চাও অথবা প্রথম 20 জনের মধ্যেই 20 জন হয়ে যাবে, সো দেরি করো না। সো বিকাল 5টার আগেই কিন্তু 20 জন হয়ে যাবে। সো সবাই দ্রুত এই অফারটি নিয়ে ফেলো। এই অফারটি নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় এখনই একটা মেসেজ দাও এবং সেখানে জানাও তুমি আর্থিক সহায়তা অফারটি নিতে চাও। আমাদের ভার্সিটি ব্যাচের 3999 টাকার আমাদের ফি থেকে তুমি মাত্র 1999 টাকা দিয়ে কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারছো এই আর্থিক সহায়তা অফারটি নিয়ে। তো সবার সাথে দেখা হবে আগামীকালকের ক্লাসে। শুরু থেকে আমাদের সাথে থেকো ইনশাল্লাহ। যারা আশিক ভাইয়ের পড়া বুঝো তারা তো জানোই আশিক ভাই কত সুন্দরভাবে তোমাদেরকে গুছিয়ে দিব। ইনশাল্লাহ এবারও তার ব্যতিক্রম হবে না। খুব সুন্দরভাবে ডিটেলস আমরা এই চ্যাপ্টারগুলো এমনভাবেই পড়িয়ে দেবো, আগে তোমার কোনো চ্যাপ্টার পড়া না থাকলেও তুমি খুব সুন্দরভাবে দেখবে যে তাল মিলিয়ে নিতে পারছো, ইনশাল্লাহ কনফিডেন্স আসবেই। সো দেখা হচ্ছে সবার সাথে আগামীকাল ক্লাসে, এবং তার আগে সবাই কিন্তু দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে।